আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ শাক দিয়ে চিংড়ি শুটকির নিউ রেসিপি। লাউ শাকের ডাঁটা এবং নতুন আলু আমি সিদ্ধ করে নিচ্ছি। ১ চামচ লবণ দিয়ে দিলাম। এখন শাকের পাতাগুলো অ্যাড করে দিচ্ছি, ভালো করে নেড়ে দিচ্ছি। গরম তেলে রসুন কুচি দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আধা কাপ চিংড়ি শুটকি অ্যাড করে নিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে। ধনিয়ার গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষে গেলে এখন শাকটা অ্যাড করে নিচ্ছি। আপনারা শাকগুলো যখন বয়েল করবেন তখন অবশ্যই কিছু পানি অবশিষ্ট রাখবেন, যেন শাকের গুণাবলী নষ্ট না হয়। আমি সেই পানিগুলো অ্যাড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নিচ্ছি। কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। রেডি।